লক্ষ্মীপুরে কেয়ার এডুকেশন সোসাইটির আয়োজনে বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার 11 জানুয়ারি দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার হলরুমে তিন ক্যাটাগরিতে বৃত্তিপ্রাপ্ত বিভিন্ন স্কুলের প্রথম থেকে অষ্টম শ্রেণীর 113 জন শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। এর মধ্যে সাতজনকে ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হয়েছে। এতে কেয়ার এডুকেশন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইইআর মোহাম্মদ তৌহিদুল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, শুধুমাত্র দুনিয়ার লেখাপড়া যথেষ্ট নয়, শিক্ষার্থীদের মধ্যে নৈতিক শিক্ষা দরকার। নৈতিক শিক্ষা না থাকলে অনেক বড় মানুষ হওয়া যায়, কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। তাই শিক্ষা প্রতিষ্ঠান ও অভিভাবকরা নৈতিক শিক্ষা দেওয়া প্রয়োজন শিক্ষার্থীদের। কেয়ার এডুকেশন সোসাইটির বৃত্তি পরীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করা এবং নিজেদেরকে যোগ্যতা অর্জনে সক্ষম করা। জাতির ভাগ্য নির্ণয় হয় শ্রেণীকক্ষে। বইয়ের মধ্যে শিক্ষার্থীদের আবদ্ধ না রেখে তাদেরকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, তাদের মধ্যে সৃজনশীল প্রতিভাকে বিকশিত করা।
সেই রাস্তাগুলো পাড়ি দেওয়ার জন্য শুধুমাত্র দুনিয়ার এই লেখাপড়াই যথেষ্ট নয়, নৈতিক শিক্ষাটা যদি আপনি দিতে না পারেন, তাহলে আপনার সন্তানের জন্য আগামী ডিজিটাল পৃথিবীতে, আগামী চতুর্থ এবং পঞ্চম শিল্প বিপ্লবের এই পৃথিবীটা অনেক চ্যালেঞ্জিং। আগামী পৃথিবীতে আমাদের সন্তানরা ঘরে বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে যদি তার দক্ষতা থাকে, কিন্তু যদি নৈতিকতা না থাকে, তখন বলবে কি জানেন?
এর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করা এবং নিজেদেরকে যোগ্যতা অর্জনে সক্ষম করা। জাতির ভাগ্য নির্ণয় হয় শ্রেণীকক্ষে। সেই শ্রেণীকক্ষে শুধুমাত্র প্রচলিত বইয়ের মধ্যে শিক্ষার্থীদেরকে আবদ্ধ না রেখে তাদেরকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহপাঠী কার্যক্রমের মাধ্যমে তাদের মধ্যে যে সমস্ত সৃজনশীল প্রতিভা আছে, সেগুলোকে ফুটিয়ে তোলা শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম দায়িত্ব।
News desk, Lakshmipur Times.